তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মোবাইলে আমরা গুপ্ত ধন আমরা বাইর করতে যাচ্ছি, তবে মাটির নিচে থেকে। কিভাবে জানতে হলে পুরো ভিডিও দেখো। পরে যে আমরা এনে গর্ত করার সময় ডায়মন্ড পামু, হীরা পামু, অনেক কিছু পামু। মানে একবার একবার বলতে গেলে এনে কোটি কোটি ডায়মন্ড আছে। পরে একবারে নিচে গেলে টাকা পামু, টাকার ইতিহাস। আমি যতদূর গেমটা আমি চিনি, যে এই গেমটা না ই করা, এই গেমটা না এই যে আগে এখন আমার দেখাবো কিভাবে খেলতে লাগে। আর এই গেমটা ওই যে কি জানি বলতেছিলাম, এই গেমটার মধ্যে একবারে রিয়েলিস্টিক, কিন্তু এই গেমটা কিন্তু আমি পুরাই মোবাইলে খেলতেছি। এটা কিন্তু মোবাইল গেম, এটা মোবাইলেও খেলা যায়, কম্পিউটারে খেলা যায়। আমরা কিন্তু এখন এগুলা পাথরের পরের অনেকগুলা পার্ট আসবো এই গেমের, এই ভিডিওর অনেক না আমি কি করি, হ্যাঁ ওইটা কাট। এই গেমের অনেকগুলা পার্ট আসবো, মানে এই যে এগুলা তিন চারটা না পাঁচ ছয়টা পার্ট আসবো না হলো। আমরা কিন্তু এখন এইখান থেকে ইনভেন্টরি ফুল আবার সব বেচে দিই। বেচলে ও $1100। আগে এই ব্যাটারিটা ফুল করি, পরে আপগ্রেড। ও হো বিরাট টাকা লাগবো। এই যে আমাদের এই কি জানি কয় বেলচা না, ওই যে ওইটা আপগ্রেড করতে না অনেক টাকা লাগবে আরো। আমরা ঘুরে যাই একটু বেচাই, বেচার অপশন নাই। এই কি এই কোনো কথা, আর একটু ঘুরি। এ না তাও তো বেচার অপশন। আমার দুইবার ঘুরেছি, এটা কোনো কথা। এ লেভেল আপগ্রেড হলো, লেভেল আপগ্রেড হবো কি কয়, লেভেল আপগ্রেড হবো। ও মানে বুঝছি আমরা লেভেল আপগ্রেড হবো। আর ওই যে কোলগুলো আছে না, যদি ওই কোলে যদি ক্লিক করি তাহলে খালি কোলই পামু গর্ত খোঁড়ার সময়। আর এই যে ওই যে কি জানি আছে, ল্যাম্প আছে, তারপর বম, তারপরে ওই যে ডাইনামিক, ওটা একটা এরকম ছোট যেটা বম না, ওই বমটার নাম হলো ডাইনামিক। এই গেমে ওটা ডাইনামিক হয়। আমরা কিন্তু এখন এন থেকে একবার ফুল করলে দেখি কি হয়। আল্লাহ ভাই অটোমেটিক ওই সিস্টেমটা ভালো আছে, এই সিস্টেমটা কিন্তু সেই ভালো বানাইছে। অটোমেটিক গর্ত খুঁড়বো, কোনো টেনশনই নাই।
একবারে গর্ত খোঁড়ার লাগে এত এত এই যে হাত দিয়ে 2 বছর চাপতে চাপতে আমার হাত ব্যথা হয়ে যাবো, ওই টেনশন নেই। তাহলে আমরা ধুয়ে দেবো অটোমেটিক, একবারে অটোমেটিক। ও আমার তো ব্যাগ ফুল হয়ে গেছে, থাকবে আরো আমরা লুট করতেই থাকবো। লুট কইরে পরে ব্যাগটাকে আপডেট করবো। আমার স্ট্যামিনা কমে গেছে, স্ট্যামিনা এলো ও 70, 35, 34। আল্লাহ, তাড়াতাড়ি আমার স্ট্যামিনা বাড়াইতে লাগবো। স্ট্যামিনা না বাড়াইলে তো আমি শেষ। এই স্ট্যামিনা না, এই গেম হলো মেইন জিনিস। এটা যদি স্ট্যামিনা যদি না থাকে তাহলে আমি শেষ। স্ট্যামিনা সব সময় দরকার। আবার জেট প্যাক আছে, এটা আমি অনেকবার খেলাইছি। আমি না আগে থেকে খেলায় এই জেট প্যাকটা আমি কিনে রাখছিলাম। আবার ভাই অ্যাট এটা আবল থাক। আমরা কিন্তু এখান থেকে এখন, এটা তো মোবাইল গেম না, মোবাইলে খেলতে পারতেছি, এটাই অনেক। আবার অ্যাট এটা আপলোড করলাম আমাদের বেলটা। এখন কিন্তু আমরা এখান থেকে নামবো, তার জন্য এই কোলগুলোর মাইন করি অটোমেটিক মোট অন খালি আমি কিন্তু ওই জায়গাতে কিন্তু ক্লিকই দিতেছি না, মানে অটোমেটিক কাজ করতেছে। এটা গ্লিচ হইতে পারে না, এটা গ্লিচ হইতে পারে, সম্পূর্ণ গ্লিচ, আমি মানি না এটা গ্লিচ হবো। গ্লিচ ছাড়া এটা কোনো কথা। এ মাটির রং চেঞ্জ হইতেছে ভাই, অনেকখানি আমরা নিচে এসে পড়ছি। আর কিছু আছে? এ এ এ এ এ তাড়াতাড়ি ওর উপরে, নাহলে আজকে আমি শেষ। এন থেকে এগুলো বেঁচে যাই। ওকে, আবার এক, আবার এই এক টাকাইতে আবার আসতেছি, কাটাও শেষ। এই 2 সেকেন্ড কাটা শেষ। আমি তো টিপি দিলাম না, তাও কেটে গেছে। এটার মানে একটা ছবি, ছবি দেখ কেটে দিবে অটোমেটিক। এই গেমটাই এরকম। অ্যাট মানে পুরা টুক দেখায় না, কিন্তু একটা ছবি আছে, ওই ছবিটা দেওয়ার পরে শেষ। এখন কিন্তু এন থেকে আমরা ডায়মন্ড পাইতে পারি। ডায়মন্ড মাটির আর কত গভীরে গেলে আমরা ডায়মন্ড পাইতে পারি একটু জানলাম আমার, তোমরা গেস করো তো কত গভীরে গেলে আমরা ডায়মন্ড পাইতে পারি? 3000 গভীর না, এটা গেম, এটা 3000 গভীর বিশ্বাস করবেন না, এটা কারণে এটা গেম, এটা লজিক আলাদা। গেম কিন্তু বাস্তব না, তার লাগে কিন্তু 2 লেভেল হয়েছে।
এরা আয়রন, এ কোল পাইছি, থাকে কোল পরে নিয়ে আবার আগে আমার ডায়মন্ড লাগে, ডায়মন্ড ডায়মন্ড পরে নিচে দিলে মনে হয় প্লাটিনাম পাইতে পারি, প্লাটিনাম ওটা অনেক ভালো। প্লাটিনাম দিয়ে না ই করা যায়, মানে প্লাটিনামের দাম হলো 3-4 হাজার এরকম। আমার কাছে আছে $100। ও এ আমার ব্যাটারি লো, থাক তাড়াতাড়ি উঠতে যায়, এত বেড়া নিয়ে তো। এ বাড়ি কই, বাড়ি কোন দিক? এই যে পাইছি। আমরা বাড়িতে এসে পড়ছি। এন থেকে এটা বাড়ি না, একদিক দিয়ে করতে গেলে একটা ওই যে গেলে সাবারে টে কোন কথা আবার কাইটে দিছি। এন থেকে ওই এডিট করে ওগুলো কিন্তু আমি কাইটে দিই, ওটা আরেক কথা। অনেক কিছু এনে কাটছি আমি, তার লাগে বোঝা যায় না ভিডিও কি করছি। এই ভিডিও সব কাটতে দিই আমি মাঝখানে। এখন কিন্তু আমরা ব্যাগটা আপলোড করলাম আর ওই ব্যাটারি আপলোড করলাম আর জেট প্যাকটা আপলোড করে এখন আমরা দিলাম দূর। জেট প্যাক আপলোড করছি না, এখন যখন উঠার টাইম হবো না তখন দেখবো কি দ্রুত উঠে। আপাতত স্ট্যামিনা শেষ করে লাভ নাই, স্ট্যামিনার দরকার আছে, স্ট্যামিনার দাম বিরাট, তাহলে স্ট্যামিনা শেষ করা যেত না। আমরা কিন্তু এইখান থেকে যদি অটোমেটিক করি, হ্যাঁ এ বিরাট গর্ত তো মানেই নাই, গর্ত সেই লেভেলের গর্ত। ও বাড়তেছে বাড়তেছে, বিরাট বাড়তেছে। ও অলরেডি এন থেকে আমাদের কিন্তু এখন গভীরে কিন্তু আমরা আইসেই পড়ছি, আরো গভীরে যাইতে লাগবো। আমরা কি একটু গভীর দিয়ে আমরা হয় না, হয় না, আরো গভীরে যাবো দরকার হইলে, দরকার হইলে একবারে মাটির একবারে নিচে যায়, একবার পিছিয়ে একবারে উড়া বানাই দিব। গেম এই গেম আর কত নিচে গেলে শেষ হয়? এই গেমের কি কোনো শেষ নাই? আমার মনে হয় এই গেমের মনে হয় কোনো শেষ নাই। এই গেম মনে হয় গর্ত করার পরে না শেষ হইতো না, ওইরকম থাকবো। আমার স্ট্যামিনা কমে গেছে, থাক আর একটু করে জায়গা তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ নীল নীল কালার এটা কি? এই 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 এটা কি গোল্ড? একটু দেখতে লাগবো আমার ব্যাটারি লো তো। এটা আবার কাটা যাইতেছে আগে না, জেট প্যাকটা। ওটা কি দেখলাম? টাকা। তার আগে আমি একটু টাকার লোভ, পরে পরে টাকাগুলো নেই। আগে এখান থেকে ই কই, ওই যে স্ট্যামিনা বাড়ায় নিলাম। এই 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 এগুলো তো আমি না বেঁচে গেছিলাম গা, টাকা বেশি না। আবার এক এটা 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 আবার কোন গ্লিচ নাকি? এটা কি জানি একটু লেগে এলো, 2 সেকেন্ডের লাগে কি হলো? এ টাকা, এই আমি যতদূর জানি এই টাকা পাই এন থেকে ই করলে না, এটা যদি গর্ত করে তাহলে টাকা পাবো। ওই যে টাকা পাইছি, এটা যদি আমি টিপ দিই এই যে টাকাটা বাড়লো। এখন কিন্তু আমরা ওই সোনা, এটা সোনা আসলে আমি বুঝতেছি না। এদিক দিয়ে যাওয়াটা মুশকিল হয়, তার জন্য এদিক দিয়ে একটু ফোড়া করলাম, একটু ফোড়া টোড়া করে যাওয়ার লাগবে, নাহলে এদিক দিয়ে গর্ত, আর এদিক দিয়ে ঢুকাটা একটু মুশকিল ছিল তার জন্য। এটা সোনা আসলে, এই কালারটা, এই কালার তো আমার কাছে ভাল লাগতেছে না। এর ভাই এই গেমের ভাবসাব দেখে তো ভালো লাগে না। এই গেমের মধ্যে এগুলো কি? এই সোনা বলে আবার গাইডটা লাইতেছে বেলটা দিয়ে, এটা কোনো লজিক? এটা সোনা না মাটি কিছুই তো বুঝি না। এটা ভালো মনে হয়, ভালো হইতে পারে। আমার 4 লেভেল হইছে, ভালো টাকাও পেয়ে গেছি। 4 লেভেল হইলেই টাকা, লেভেল যদি একটা দুইটা বাড়ে তাহলে টাকা পাওয়া যাবো। আমরা এনে কিচ্ছু এখন পর্যন্ত পাইলাম না, নতুন কিছু আনলক হইল না, নতুন তো কিচ্ছু আনলক হইল না। এই এটা কি রে? আগা নতুন কিছু আনলক হইল না। আমরা উপরের দিকে উঠে পড়ি। এ এ ওই ওই পড়বি না, একবারে পড়বি না, পড়লে আজকে মাইরা দিমু, খারাপে মার দিমু। তাড়াতাড়ি এগুলো আগে বেচে নেই, বেসো বেসো তাড়াতাড়ি বেসো। আবার এক ঠিক আছে আমি কাটতে দিলাম। এই কই আমরা কিন্তু প্রায় ভিডিও অনেকক্ষণে রয়ে গেছে, কিন্তু অতক্ষণ না, 10 মিনিটের ভিডিও, ভিডিও 10 মিনিট না, ভিডিও হলো 13 মিনিট, 13 মিনিটের ভিডিও। এই ভিডিওটা সব কিছু ব্যাটারিটা একটু ই করে এখন কিন্তু আমরা আবার নামবো, দেখি কিরকম বেলচার স্পিড বাড়ায়, বেলটা আপডেট করতে লাগবে, বেলচার স্পিড বাড়ায়। এগুলো একটু টিপ দিয়ে একটু সরানি, এগুলো না অটোমেটিক দিলে এগুলো একটু সমস্যা আছে। একটু গভীরে যায়, গভীরে যায়। ওকে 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 ওকে, এগুলো সব করতে পারো। ওকে, আরেকটু গভীরে যাইতে লাগবে, তার জন্য আমরা কি করবো, তার জন্য আমরা অটোমেটিক করে দিলাম।
আমাদের লেভেল কিন্তু চাই, ওই স্টার উপরে একটা স্টারের মতন এই যে দেখা যাইতেছে না, ওইটা হলো লেভেল। লেভেল হলো ওইটাই উপরে যে স্টারের মতন, ওটা হলো লেভেল। আর হলো টাকা, টাকার তো সবাই চিনা যাবো। আর ব্যাকারিটা না সাইডে দেখতে পারবা, ওই ম্যাপ দেখতেছো না, এই সাইডে জেট প্যাক আর ওই যে বেল্টার অপশনটা, ওটা তার ওই পাশে যে আরেকটা ওই যে জয়স্টিক আছে না, ওটার উপরে দেখবা হেল্প, তার ওই যে স্টেমিনা, হেলথের নিচে হলো স্টেমিনা আর হলো ব্যাক। আমরা কিন্তু এখন ব্যাটারি লো মারছে, তাও আমরা কিন্তু গর্ত করতে আছি। আল্লাহ, ব্যাটারি 31, 30, 29, ব্যাটারি অনেক দ্রুত কমতেছে। ব্যাটারি আপডেট করবো লাগবে। থাক, ব্যাটারি আপডেট করে আমি কি করব, ব্যাটারির দরকার নাই এত, ব্যাটারির কোন দরকার আছে? জেট প্যাকটা আপডেট করছি কত যাচ্ছে, এ আমার হেলথের 12টা বাজে যাইতো আর কিছুক্ষণ থাকলে। এগুলা বেচতে তাড়াতাড়ি করি, বেসো বেসো। আবার এক তাকে এটা আবার কাটতে দিলাম। আমরা আবার গর্ততে আয় পড়ছি। আমি মাঝখানে ভিডিও কাটতে এই কি করছি আর কি, একবারে স্টেমিনা ফুল টুল কইরা একবারে গর্ততে আয় পড়ছি। কারণ আবার এগুলা বেচে সেল করে আবার স্টেমিনা আবার এক। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম।